আমাদেরকে যখন অত্যাচার করছিল, শেখ হাসিনা ভিডিও কলে দেখছিল। সংস্কারের আগে আওয়ামী মুক্তকরণ কেন করলেন না? বিধান রঞ্জন রায় হলো ডক্টর ইউনূস স্যারের পরিবারের চিকিৎসক। পরিবারের চিকিৎসক কোটায় তাকে উপদেষ্টা বানানো হয়েছে। বিপ্লবের কোন জায়গায় দড়ি লাগাবেন এখন আপনি? আমাদেরকে যখন অত্যাচার করছিল, শেখ হাসিনা ভিডিও কলে দেখছিল, এতটুকু নিষ্ঠুর, আমাদেরকে মারছে, ডিজিএফআই, র্যাব মারছে, বিজিবির লোকেরা এসে মারছে, আমাদেরকে সেই ভিডিও দেখে দেখে সে এনজয় করছে। সংস্কার আগে নাকি আওয়ামী মুক্তকরণ জরুরি? তাহলে আপনি সংস্কারের আগে আওয়ামী মুক্তকরণ কেন করলেন না? কেন করলেন না? ডজন ডজন সচিব, আওয়ামী সচিবগুলো এখানে এখনো বসে আছে। প্রাথমিক গণশিক্ষা দপ্তর শিক্ষক নিয়োগের ফলাফল দিছে। আগের যে 84% কোটা ছিল, ওই 84% কোটাতে আবার ফলাফল দিছে, এবং সেই ফলাফল দেওয়ার জন্য আইনি মতামত দিছে আসিফ নজরুল স্যার। তাহলে বিপ্লবের কোন জায়গায় দড়ি লাগাবেন এখন আপনি? কোন জায়গায় দড়ি লাগাবেন? পরে ওইটা আদালতে গিয়ে আমরা মানে ওটাকে স্থগিত করানো হলো। শেষে আবার শুনছি যে বিধান রঞ্জন রায় উপদেষ্টা, সে এটার বিরুদ্ধে নাকি হাইকোর্টে মানে আপিল বিভাগে আপিল করার প্রস্তুতি নিচ্ছে। তাহলে আমার প্রশ্ন হলো, এই বিধান রঞ্জন রায়টা আসলে কে, যে এই সময়ে এসে বিপ্লবের বিরুদ্ধে কাজ করে? বিধান রঞ্জন রায় হলো ডক্টর ইউনূস স্যারের পরিবারের চিকিৎসক। পরিবারের চিকিৎসক কোটায় তাকে উপদেষ্টা বানানো হয়েছে। এই নোংরা কাজটা করার অধিকার কে দিয়েছে? বিধান রঞ্জন রায় কে? বিধান রঞ্জন রায় হলো মানসিক হাসপাতালের পরিচালক। শেখ হাসিনা তাকে নিয়োগ দিয়েছিল। শেখ হাসিনার সময়ে সুবিধাভোগী একজন পরিচালক উপদেষ্টা হয়ে গেছে, ডক্টর ইউনূস স্যারের পরিবারের চিকিৎসা করছে এই কোটায়। এইটা কি বিপ্লবের স্পিরিট? এইটা জুলাইয়ের স্পিরিট? তামাশা আমাদের সঙ্গে, মস্করা করছে আমাদের সঙ্গে। চট্টগ্রাম বিভাগ থেকে, একটা বিভাগ থেকে, চট্টগ্রাম বিভাগের ভাইরা রাগ করবেন না, একটা বিভাগ থেকে 13 জন উপদেষ্টা কেন নিয়োগ দিছেন? কেন নিয়োগ দিছেন? ওই 13 উপদেষ্টা তাদের ব্যক্তিগত সহকারী সহ বিভিন্ন কর্মকর্তা নিয়োগ দেবে তাদের নিজ জেলা থেকে। ওরা কি রংপুর থেকে নিয়ে এসে দেবে? ও কি বগুড়া থেকে নেবে? ও কি গাইবান্ধা থেকে নেবে? তার মানে কি, বিপ্লবের নামে একটা সরকার আইসাই নেপোটিজম করলো, নেপোটিজম করলো। রাগ করা যাবে না চট্টগ্রাম ভাইয়েরা, রাগ করা যাবে। নেপোটিজম করেছে, ন্যায় বিচার বহির্ভূত কাজ করেছে। কেন এই ন্যায় বিচার বহির্ভূত কাজ করলো? এর ফলে বিভিন্ন উন্নয়ন প্রকল্পগুলো তারা নিজ নিজ এলাকায় নিয়ে যাবে। ওই নর্থ বেঙ্গলে যাবে না, ওই বরিশালে যাবে না, ওই খুলনায় যাবে না। জুলুম তো শুরুতেই করে ফেলছে।
জুলুম তো শুরুতেই করে ফেলছে। ন্যায় বিচার কি বিরুদ্ধে বলা যাবে না কেন? বিরুদ্ধে বলা যাবে না কেন? মানুষ না সবগুলা ফেরেশতা নাকি? ফেরেশতা ভুল ধরা যাবে না বলেন? আমরা এই কথাগুলো বলি, বললে মন খারাপ করে যে আমরা জুলাইয়ের স্পিরিট ধারণ করি না।